হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর, আকাশ ঝলমল করছে রোদে। তো আজকে বেশ ভালোই লাগছে কাজকর্ম করতে, কিন্তু গরমটা না ভীষণ রয়েছে। তো চলো, আমি ঘুম থেকে উঠে পড়ে গেছি, আমাদের বাড়ির সবাই উঠে পড়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠেছি কটায় বলো তো আজকে? আমি ঘুম থেকে উঠেছি সকাল 6টায়। সকাল 6টায় ঘুম থেকে উঠে আগেই ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ছেলেকে রেডি করে নিলাম, আর ওর টিফিনটাও করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। ও স্কুল সকাল 7:30টায় ওখান থেকে বেরিয়ে যায়। তো ওই জন্য ওকে আগে রেডি করিয়ে তারপরে না আমি আমার সমস্ত বাসি কাজকর্মগুলো সারি, কারণ এর আগে হয়ে ওঠে না আমার। তো ওই জন্য ওকে আগে রেডি করিয়ে ও যখন স্কুলে চলে যায় 7:30টার মধ্যে বেরিয়ে যায়, তারপরে আমি সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করি। তো অনেক দিন ধরে বিছানার চাদরটা তুলবো তুলবো করে সাহস পাচ্ছিলাম না, কারণ ছেলের রানিং ডেট মানে স্কুলের রানিং ডেট থাকলে না মানে এদিকে কাচাকুচি করতে গেলে একটু দেরি হয়ে যায় আমাকে বেরোতে। কিন্তু আজকে একদম পুরো ঠিক করেছি যে আজকে মানে চাদরটা পুরো কাচতেই হবে। তো ওই জন্য চাদরটাকে কাচবো বলে একদম ঠিক মন স্থির করে নিয়েছি। ওই জন্য এটাকে তুলে নিয়ে তারপরে কাচাকুচি শুরু করে দেবো। তো এই বেডশিটটা না শার্টিনের বলে না ভীষণ ভারী, তুলছি যখন হাতে করে নিয়েছি মানে অনেক ভারী, কিন্তু যখন কাচবো তখন জানি না কতটা কি হবে। তো কিছু তো করার নেই, কাচতে তো হবেই। আর এই বিছানার চাদরটা না আমার বিয়ের, মানে একদম পুরো বলতে গেলে নতুন, একবার দুবার ইউজ হয়েছে, তো তোলাই ছিল। তো আমার শাশুড়ি মা তো কিছুদিন আগেই মারা গেছিলো, তো ওই অনুষ্ঠানের মানে শ্রাদ্ধের দিনকেই আমি ঘরের লোকজন আসবে বলে একটা ভালো বেডশিট মানে পাতবো বলে ঠিক করেছিলাম। তো ওটা মনে হলো অনেক দিন তো এটা পাতা হয়নি, তো তার জন্যে ওটা পেতেছি। তো এদিকে দেখো বিছানা চাদরটা আমার তোলা হয়ে গেছে। এবার একটা সুতির পাতলা চাদর নিয়ে চলে এসেছি, সেটা এবার পেতে নেব। নিয়ে এবারে ওটাকে এখন তো সঙ্গে সঙ্গে তো কাচা যাবে না, তো ওটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে কাচবো।
তো দেখো আমি বিছানার চাদরটা এবার পেতে নিচ্ছি। আর পেতে নিয়ে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আর নিরামিষ রান্না হয়েছে, আর টিফিনটাও ভাবছি কী করবো বুঝতে পারছি না, কারণ নিরামিষের দিন না কী টিফিন করব মানে মাথায় আসে না। তো কিছু একটা তো করতেই হবে, তো ঝটপট সেটা গিয়ে করে নেব। আর এইগুলো বিছানার চাদরগুলো একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অন্তত ময়লাটা বেরিয়ে আসবে, সঙ্গে সঙ্গে কাচলে তো হবে না। তো আর ভিডিওটা আমি বেশি বাড়াবোও না, কারণ ভিডিওটা বাড়ালে না অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য পরের পার্টে তোমাদের অবশ্যই আমি দেখাবো তারপরে কি কি করলাম, সেগুলো অবশ্যই তোমাদের পরের দিনকে ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো দেখো আমি বিছানাটা একদম পুরোপুরি টান টান করে পেতে নিয়েছি। তো চলো আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো রাখলাম। নেক্সট পার্টটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, কেউ কিন্তু একদম মিস করবে না। নেক্সট পার্টেও কিন্তু আমি ছোটোর ওপর দিয়ে ভিডিও করব, বেশি বড় করব না। তো তোমরা কিন্তু প্লিজ নেক্সট পার্টটা অবশ্যই দেখো।